বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Alluring Bite. জনপ্রিয় একটি অ্যারাবিয়ান ডেজার্টের রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়ে গেলাম। তৈরি করছি লায়ালি লুবনান বা লেবানিজ নাইটস। জনপ্রিয় এই ডেজার্টটি তৈরি করাটা কিন্তু অনেক সহজ আর খেতে কিন্তু খুবই টেস্টি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমার আজকের রেসিপি। লায়ালি লুবনান তৈরি করার জন্য এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিলাম। দুধটাকে আমি একটু ঘন করে নিয়েছি, মানে 1.5 লিটার দুধ কমিয়ে 1 লিটার করে নিয়েছি। নিচ্ছি এখানে হাফ কাপ সুজি আর নিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা যদি আপনারা একটু কম খেতে চান তাহলে একটু কমিয়ে নিতে পারেন। দিচ্ছি 1/4 চা চামচ লবণ। এবার আমি খুব ভালোভাবে দুধের সাথে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি চুলাটা জ্বালাইনি। তো ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর তারপর আমি চুলাটাকে জ্বালিয়ে দিব। আর মিডিয়াম টু লো ফ্লেমে আমি এই সুজির পুডিংটা তৈরি করে নিব। এখানে কিন্তু আমি সুজিটাকে টেলে নিইনি, আপনারা চাইলে টেলে নিতে পারেন, আবার না টেলে নিলেও কোনো সমস্যা নেই। তো খুব ভালোভাবে ঘন ঘন আমি এটাকে নেড়ে পুডিংটা তৈরি করব। নিচে যাতে না লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে নাড়ার উপরে সুজির পুডিংটা তৈরি করলে পুডিংটা অনেক ভালো হয়। আর অবশ্যই দুধটাকেও একটু ঘন করে নেবেন, দুধ ঘন হলে কিন্তু পুডিংটা খেতে ভালো লাগবে। তো পুডিংটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত এভাবে আমি নেড়ে নেড়ে নিব। আর যখন একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব গোলাপ জল। লায়ালি লুবনানের অন্যতম একটি উপকরণ হচ্ছে গোলাপ জল, এটা আপনাকে মাস্ট দিতেই হবে। দিয়ে দিলাম আমি এখানে 1 চা চামচ গোলাপ জল। লায়ালি লুবনানে অন্যতম আরেকটি উপকরণ দেওয়া হয়, সেটা হচ্ছে অরেঞ্জ ব্লসম। তো আমি এখানে অরেঞ্জ ইমালশনটা ইউজ করেছি, যেহেতু আমি এই সুজির পুডিংটার মধ্যে কিছুটা কালার চাচ্ছি তাই আমি এখানে ইমালশনটা ইউজ করেছি, কেননা ইমালশনের মধ্যে অরেঞ্জ এসেন্স এবং কালার দুটোই থাকে। আপনারা কালারটা স্কিপ করতে চাইলে শুধুমাত্র অরেঞ্জ এসেন্সটা দিয়ে দিতে পারেন। এছাড়া অরেঞ্জ এসেন্স আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা ভ্যানিলা এসেন্সটাও ইউজ করতে পারেন। তো সুজির পুডিংটা না হওয়া পর্যন্ত কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, আর নিচে যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। যখন ঘন হয়ে আসবে এর মধ্যে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ বাটার। আর এই বাটারটা দিলে পুডিংটা অনেকটা স্মুথ হয়ে যাবে। তো পুডিংটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আরও 2 মিনিট আমি এটাকে একটু ঘন করে নিব, তারপর এটাকে প্যান থেকে তুলে নিব। পুডিংটাকে সেট করার জন্য আমি এই পাত্রটা নিয়েছি, এর মধ্যে আমি একটু বাটার ব্রাশ করে দিলাম। এর মধ্যে এখন আমি পুডিংটাকে ঢেলে দিব। ঢেলে নেওয়া হলে খুব দ্রুততার সাথে পুডিংটাকে একটু সমান করে নিতে হবে। তো একটু সমান করে নিচ্ছি।
এরপর কিছুক্ষণ রুম টেম্পারেচারে আমি ঠান্ডা করে পুডিংটাকে আমি ফ্রিজে রেখে দিব। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি 3/4 কাপ হুইপ ক্রিম। অবশ্যই হুইপ ক্রিমটা ঠান্ডা হতে হবে। আর এখন যেহেতু অনেক গরম পড়ছে, হুইপ ক্রিমের সাথে সাথে কিন্তু বিটারের কাঁটাগুলোও ঠান্ডা করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি কনডেন্স মিল্ক। আপনারা এখানে ক্রিমের মধ্যে যতটুকু মিষ্টি খেতে চাবেন ততটুকুই দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এই ডেজার্টটা একটু মিষ্টি হয়ে থাকে, তো আপনারা যদি মিষ্টিটাকে একটু কম করে নিতে চান তাহলে এই ক্রিমের মধ্যে মিষ্টিটা স্কিপ করতে পারেন। তো আমি এখন ক্রিমটাকে বিট করে নিচ্ছি। আর বিট করা আমার হয়ে গেছে। আমি সাইড থেকে একটু ক্রিমটাকে তুলে নিচ্ছি। ক্রিমটা যখন বিট হয়ে যাবে তখন কিন্তু আপনার বাটি থেকে বা এভাবে করে স্প্যাচুলা থেকে ক্রিমটা পড়বে না, তখনই বুঝতে হবে ক্রিমটা পারফেক্টভাবে বিট হয়েছে। এদিকে আমি একটা র্যাপার দিয়ে ঢেকে সুজির পুডিংটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেননা খুব ঠান্ডা হতে হবে এই সুজির পুডিংটা, যেহেতু আমি এখানে ক্রিম ইউজ করব। তো ঠান্ডা যদি না হয় তাহলে কিন্তু ক্রিমটা গলে যাবে, অতএব ফ্রিজে রাখতেই হবে এবং ফ্রিজে রেখে এই সুজির পুডিংটাকে অনেক বেশি ঠান্ডা করে নিতে হবে। আর সুজির পুডিংটার উপরে এখন ক্রিমটাকে আমি ভালোভাবে স্প্রেড করে দিব, চারপাশে সমান করে স্প্রেড করে দিতে হবে। আর খুব ভালোভাবে একটা ফিনিশিং দিয়ে নিতে হবে ক্রিমটার মধ্যে। এরপর ক্রিমটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি 3 থেকে 4 ঘন্টার জন্য। যেহেতু এখন একটু গরম পড়েছে তাই একটু বেশি সময় ধরে ক্রিমটাকে সেট করতে ফ্রিজে রেখে দিচ্ছি। এখানে আমি সুগার সিরাপ তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি হাফ কাপ পানি, তার সাথে দিচ্ছি হাফ কাপ চিনি। সমান সমান হবে পানি আর চিনিটা। তো একটা সুগার সিরাপ তৈরি করে নিতে হবে। এই ডেজার্টের কিন্তু অন্যতম আরেকটি উপকরণ হচ্ছে সুগার সিরাপ। তো চিনির পানিটা যখন এভাবে ফুটে উঠবে তখন চুলার ফ্লেমটাকে আমি একটু লো করে দিব। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলাপ জল। লায়ালি লুবনানের অন্যতম একটি উপকরণ হচ্ছে গোলাপ জল। এটাকে কিন্তু বিভিন্ন জায়গাতে ইউজ করতে হবে, গোলাপ জলটাকে কখনোই স্কিপ করা যাবে না। আর যদি এটাকে স্কিপ করেন তাহলে লায়ালি লুবনানের আসল ফ্লেভারটা পাওয়া যাবে না। সুগার সিরাপটাকে কিন্তু ঘন করে ফেলা যাবে না, এটা একটু পাতলাই থাকবে। তো সুগার সিরাপটা এখন এখানে রেডি হয়ে গেছে। সিরাপটাকে এখন আমি ঢেলে নিচ্ছি, এটাকে এখন সাইড করে নিচ্ছি। আর আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু পেস্তা বাদাম।
এই পেস্তা বাদামটা লায়ালি লুবনানের জন্য অবশ্যই লাগবে। তো এখানে ডেজার্টটা বের করে নিলাম ফ্রিজ থেকে। আপনারা চাইলে পুডিংয়ের উপরে ক্রিমটা দেওয়ার পরপরই ডেকোরেশন করে একেবারে ফ্রিজে রেখে দিতে পারেন, আবার চাইলে আমার মতো এভাবে পরেও ডেকোরেশনটা করে নিতে পারেন। তো আমি আমার মতো করে ডেকোরেশন করে নিচ্ছি। ডেকোরেশন করতে কোনো ধরাবাঁধা নিয়ম নেই, আপনি আপনার পছন্দ মতোই ডেকোরেশন করে নিতে পারেন। তবে লায়ালি লুবনানের মধ্যে সাধারণত পেস্তা বাদাম আর রোজ প্যাটেল দিয়েই ডেকোরেশন করা হয়। তো আমার কাছে যেহেতু রোজ প্যাটেল নেই, তো আমি সেখানে আমার পছন্দ মতো কিছু উপকরণ দিয়েই ডেজার্টটাকে সাজিয়ে নিব, যাতে দেখতে ভালো লাগে এমন কিছু দিয়েই আমি সাজিয়ে নিচ্ছি। তো আমি এখানে উপরে চেরি ইউজ করেছি। আপনারা যদি রোজ প্যাটেল পান তাহলে রোজ প্যাটেলটা দিয়েই আপনারা এই ডেজার্টটাকে সাজিয়ে নিতে পারেন। এই তো তৈরি করে নিলাম খুব সহজে লায়ালি লুবনান বা লেবানিজ নাইটস। তো আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। এ ধরনের মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। এখন আমি এই ডেজার্টটি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডেজার্টটি কেমন হয়েছে। যেহেতু এটা অ্যারাবিয়ান একটা ফেমাস ডেজার্ট, তো অবশ্যই ডেজার্টটা খেতে বেশ সুস্বাদু। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবেন কেমন হলো আপনাদের এই লায়ালি লুবনান। এবার এই ডেজার্টটা খাওয়ার নিয়ম হচ্ছে, ডেজার্টটা এভাবে করে নিয়ে এর উপরে আমি সুগার সিরাপটা দিয়ে দিব। সুগার সিরাপটা চাইলে আপনারা সম্পূর্ণ ডেজার্টের উপরেও দিয়ে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে কেউ হয়তো মিষ্টি কম খায়, কেউ বেশি খায়, তাই যার যার টেস্টের উপর ভিত্তি করে সুগার সিরাপটা নিয়ে এভাবে করে ডেজার্টটা খেতে পারেন। এতে করে যারা সুগার সিরাপটা অ্যাভয়েড করতে চান তারা সিরাপটা না দিয়েই এই ডেজার্টটাকে খেতে পারবেন। তো popular Arabian dessert Layali Lubnan খেতে খেতে আজকে আমি আমার রেসিপি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।